আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দৈনিক কালবেলার থেকে গুরুত্বপূর্ণ একটি সংবাদ পাঠ করছি। ম্যানেজিং কমিটি থেকে বাদ রাজনৈতিক নেতারা, নতুন বিধান যুক্ত। স্কুল ও কলেজের ম্যানেজিং কমিটি থেকে রাজনৈতিক ব্যক্তিদের বাদ দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এ পদে সরকারি কর্মকর্তা কিংবা অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের বিধান যুক্ত করা হয়েছে। চলতি সপ্তাহে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হতে পারে বলে জানা গেছে। রোববার 31 আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা মাউশি বিভাগের এক কর্মকর্তা এ তথ্য জানান। তিনি বলেন, ম্যানেজিং কমিটির রাজনৈতিক নেতা কিংবা ব্যক্তিদের থাকার সুযোগ বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের অযাচিত হস্তক্ষেপের কারণে শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। চলতি সপ্তাহে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। শিক্ষা মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, জনপ্রশাসন সংস্কার কমিশনের 18টি প্রস্তাব দ্রুত বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছিল সরকার। এগুলোর মধ্যে সহজে বাস্তবায়নযোগ্য 8টি প্রস্তাবের কথা বলা হয়েছে। এর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত নীতিমালাটি সহজে ও দ্রুত বাস্তবায়ন করা সম্ভব বলে মন্তব্য করেছেন সংস্কার কমিশন। পাশাপাশি ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত নীতিমালাটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠাতে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগকে বলা হয়েছে। সম্প্রতি ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত প্রস্তাব পাঠিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ। প্রস্তাবে বলা হয়েছে, রাজনৈতিক ব্যক্তিরা ম্যানেজিং কমিটিতে সংশ্লিষ্ট থাকার নানা রকম জটিল সমস্যার সৃষ্টি হয়। তাই ম্যানেজিং কমিটিতে রাজনৈতিক ব্যক্তির পরিবর্তে সরকারি কর্মকর্তাদের নিয়ে বেসরকারি কলেজ ও মাদ্রাসা বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটি গঠনের জন্য জোরালো সুপারিশ করেছেন কমিশন। নাম প্রকাশ অনিচ্ছুক মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা জানান, ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত সংশোধিত নীতিমালা সচিব কমিটিতে অনুমোদন হয়েছে। চলতি সপ্তাহে নীতিমালা সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রধান 6টি কমিশন সহ বিভিন্ন বিষয়ে যেসব সংস্কার কমিশন গঠন করা হয় গঠন করে সেসব কমিশন সরকারের কাছে সংস্কার প্রস্তাব দাখিল করেছে। এই প্রস্তাবগুলোর মধ্যে সংবিধান সংশ্লিষ্ট বড় সংস্কারের বিষয়ে ঐক্যমত্যের জন্য প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন কাজ করছে। তবে যেসব সংস্কার প্রস্তাব কমিশন প্রশাসনিক মন্ত্রণালয়ের নিজ উদ্যোগে বাস্তবায়ন করতে পারে, সেগুলো দ্রুত বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন। পাঁচটি সংস্কার কমিশনের আশু বাস্তবায়নযোগ্য মোট 121টি প্রস্তাব মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে বাস্তবায়িত কার্যক্রম গ্রহণের জন্য পাওয়া গেছে। এর মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন 9টি, বিচার বিভাগের সংস্কার কমিশন 38টি, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন 43টি, পুলিশ সংস্কার কমিশন 13টি এবং জনপ্রশাসন সংস্কার কমিশনের 18টি সংস্কার প্রস্তাব আশু বাস্তবায়নযোগ্য হিসেবে বিবেচনা করা হয়েছে। ধন্যবাদ।